আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই মুহূর্তে second time preparation নিচ্ছ, তো JU অ্যাডমিশনের জন্য তুমি কিভাবে প্রিপারেশন নিতে পারো, তোমার নেক্সট তিন মাস টার্গেট রেখে কিভাবে তোমার প্রিপারেশন পিরিয়ডটা তৈরি করা উচিত। যদিও তিন মাস না, এখনো ডেট দেয়নি, আরো বেশ কিছু সময় আছে, বাট আমরা ধরে নেবো নেক্সট তিন মাসে তুমি কিভাবে নিজের প্রিপারেশনটাকে বুস্ট আপ করতে পারো এবং তিন মাস পরে তুমি এলিজিবল হও যে তুমি একজন উপযোগী স্টুডেন্ট হয়ে যাও JU অ্যাডমিশন ক্যান্ডিডেট হিসাবে এবং জেইউতে চান্স পাওয়ার মতো উপযুক্তভাবে প্রিপারেশন নিতে পারো, সে বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। তো এই ভিডিওতে প্রথমেই যে বিষয়টা তোমাকে জানানো উচিত সেটা হলো তোমার গ্যাপ কিভাবে ফিল আপ করবা এই বিষয়টা। তোমার তুমি এই মুহূর্তে second time preparation নিচ্ছ এবং অনেকের সাথেই আলোচনা হলো এবং অনেকেরই এমন অবস্থা যে অনেকের হচ্ছে বিশ পার্সেন্ট গ্যাপ, অনেকের তিরিশ পার্সেন্ট গ্যাপ, অনেকের চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট গ্যাপ। এখন যাদের ক্ষেত্রে পঞ্চাশ থেকে সিক্সটি পার্সেন্টের উপর গ্যাপ, আমি তাদেরকে সাজেস্ট করব যে তুমি বিভাগ পরিবর্তন করে ফেলো, কারণ তোমার পঞ্চাশ থেকে sixty percent gap fill up করা কখনো এই মুহূর্তে এসে পসিবল না। যাদের গ্যাপ পঞ্চাশ পার্সেন্টের নিচে তাদের ক্ষেত্রেই আমি বলি যে তোমার গ্যাপগুলো ফিল আপ কিভাবে করবে। প্রথমত তোমার গ্যাপ যদি হয় দশ থেকে বিশ পার্সেন্ট রেঞ্জে সেক্ষেত্রে একরকম হবে, বিশ থেকে তিরিশ পার্সেন্ট রেঞ্জে হলে সেক্ষেত্রে আরেক রকম, এবং তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট হলে সেক্ষেত্রে তো আরেক রকম ভাবে প্রিপারেশন নিতে হবে। তো যাদের দশ থেকে বিশ পার্সেন্ট গ্যাপ, আমি বলবো যে এক মাস সময় নাও এবং এক মাস সময় নিয়ে তুমি দশ থেকে বিশ পার্সেন্ট গ্যাপগুলো ফুলফিল করো এবং ফুলফিল করার পর তুমি যা করবা ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস করবা এবং সেই ইম্পর্টেন্ট টপিক অনুযায়ী প্রিপারেশন নিবা, দেন কোশ্চেন ব্যাংক সলভ করবা, দেন এক্সাম দিবা। যাদের গ্যাপ বিশ পার্সেন্টের উপর, অ্যাবভ বিশ পার্সেন্ট, বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট, তাদের ক্ষেত্রে সব থেকে প্রথমে আমি বলবো আগে তুমি ইম্পর্টেন্ট টপিকগুলা অ্যানালাইসিস করো। ইম্পর্টেন্ট টপিক তোমাকে অ্যানালাইসিস করতে হবে এবং ইম্পর্টেন্ট টপিক কোনগুলা, কোন জায়গায় সেকেন্ড টাইমের জন্য, জিএসটির জন্য কোনগুলা ইম্পর্টেন্ট, জেএনইউর জন্য কোনগুলো ইম্পর্টেন্ট, আরইউ এর জন্য কোনগুলা এবং JU এর জন্য কোনগুলো ইম্পর্টেন্ট, সেটা আগে অ্যানালাইসিস করো এবং সেটা অ্যানালাইসিস করার পর সেখান থেকে তুমি গ্যাপ কালেক্ট করো যে এখন তোমার গ্যাপ কোনগুলো আছে এবং দুই মাস সময় নাও, দুই মাস টাইম নাও যেখানে ডেডিকেটেডলি তোমাকে প্রতিদিন দশ ঘন্টার উপর পড়তে হবে, টেন আওয়ার প্লাস পড়াশোনা করতে হবে এবং এই গ্যাপগুলো ফুলফিল করতে হবে। দেখো, এটা তুমি second time preparation নিচ্ছ, যে মুহূর্তে তুমি নিজেকে সেকেন্ড টাইমার ঘোষণা করছো সেই মুহূর্তে তুমি একটা অলরেডি অয়েল ঘোষণা করে ফেলছো তোমার নিজের জন্য যে তোমাকে অবশ্যই এই মুহূর্তে তোমাকে চান্স পাইতে হবে। তুমি যেহেতু second time preparation নিচ্ছ অবশ্যই চান্স পাওয়ার জন্যই নিতেছো। তুমি যদি এখন গা ভাসানোর জন্য না, সেক্ষেত্রে বলবো ওকে পড়াশোনা করার দরকার নেই, আরো অনেক জায়গা আছে সেগুলোতে তুমি ডিসকভার করতে পারো। ওকে, সো দশ ঘন্টা দশ ঘন্টা মিনিমাম পড়তে হবে যদি তোমার পড়াশোনা করে চান্স পাওয়ার ইচ্ছা থাকে, আর যদি না থাকে সেটা আলাদা ব্যাপার। দশ ঘন্টা প্রতিদিন তোমাকে রেগুলার ছয়শো ঘন্টা, দুই মাসে ছয়শো ঘন্টা মিনিমাম তোমাকে দিতে হবে পড়াশোনার জন্য। এবং ছয়শো ঘন্টায় তোমার যা যা গ্যাপ আছে সেগুলো ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস করে সেই অনুযায়ী পড়বা, দেন কোয়েশ্চেন ব্যাংক সলভ করবা, দেন এক্সাম দিবা।
এখন ইম্পর্টেন্ট টপিক কোনগুলা, কোন চ্যাপ্টারের, কোন সাবজেক্টের, এগুলো অনেকের বুঝতে সমস্যা হয়। এবং তোমার অ্যাকচুয়ালি কিভাবে শুধুমাত্র কোশ্চেন ব্যাংক সলভ করলে কি তোমার প্রিপারেশন একবারে হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট হবে? The answer is no. Question bank যদি শুধুমাত্রই সলভ করতে চাও তাহলে তুমি ইম্পর্টেন্ট টপিক পড়বো, কোশ্চেন ব্যাংক সলভ করতেছো, বাট তোমাকে অবশ্যই এক্সাম দিতে হবে এবং রিয়েল লাইফ সিচুয়েশন বুঝতে হবে। তুমি এক্স্যাক্টলি যদি এক্সাম না দাও, জাস্ট কোশ্চেন ব্যাংক সলভ করো এবং পড়াশোনা করে যাও, তাহলে তুমি পরীক্ষার হলে যেয়ে মারা খাবা। সো তোমাকে এক্সামও বারবার দিতে হবে এবং এক্সাম দিলে তোমার রিয়েল কোশ্চেন কিভাবে সলভ করে সেটার একটা এক্সপিরিয়েন্স পাওয়া। এখন আসো যে তোমার ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস যে করতেছো, তো এই ইম্পর্টেন্ট টপিক তুমি কই পাবা? অনেকেই হয়তোবা নিজে থেকে অ্যানালাইসিস করতে পারলে অনেক বেটার, যদি না পাও সেক্ষেত্রে আমরা যেই কোর্সটা নামাচ্ছি সম্পূর্ণ ফ্রিতে, এখানে কোনো পেমেন্ট করতে হবে না। আঠারো তারিখের পর থেকে যেখানে আমরা হচ্ছে প্রতি সপ্তাহে দুই থেকে তিনটা লাইভ ক্লাস করব, যেই লাইভ ক্লাসগুলোতে তোমাদের এই যে গ্যাপগুলো আছে, গ্যাপগুলোর মধ্যে যে যে প্রবলেম ফেস করতেছো, ম্যাথ করতে যেয়ে, কোশ্চেন ব্যাংক সলভ করতে যে প্রবলেম সলভ করতেছো, ফেস করতেছো, সেই প্রবলেমগুলো আমরা সলভ করানোর চেষ্টা করব। প্লাস তোমার ইম্পর্টেন্ট টপিক কোনগুলা, কোন চ্যাপ্টারের জন্য কোনগুলো ইম্পর্টেন্ট টপিক, সেই ইম্পর্টেন্ট টপিকগুলো অ্যানালাইসিস করব এবং ইম্পর্টেন্ট টপিকের উপর বেশ কয়েকটা রিয়েল লাইফ কোশ্চেন সলভ করে করানোর এবং করাই দেখাবো আমরা। সো তোমরা যারা এই কোর্সটাতে একবারে শুরু থেকে থাকতে চাও, অবশ্যই আমি বলবো Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে নিচে, Telegram গ্রুপে জয়েন হয়ে থাকো এবং সেখান থেকে তুমি আপডেট পাবা যে কোন দিন কোন কোন ক্লাস হবে এবং তোমাদের প্রবলেমগুলো সেখানে আমাদেরকে জানাও। এখানে কোনো পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রি। সো তোমরা জানাও তোমাদের প্রবলেমগুলো, আমরা চেষ্টা করব তোমাদের প্রবলেমগুলো সলভ করানোর। ধন্যবাদ।